দেখি এটা বলেছে চিত্রে ABCD আয়তের ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ ABCD একটা আয়ত, এর ক্ষেত্রফল নির্ণয়, যেখানে AB সমান CQ, অর্থাৎ এটা AB সমান CQ, MC equal to 5 centimetre, BMC কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, BMC কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, আর PQ এটা লম্ব হচ্ছে এটা এর উপরে, ঠিক আছে, PQ লম্ব BC। তাহলে আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করা মানে কি, এর দৈর্ঘ্য এবং প্রস্থ মেইনলি। তো এখানে ক্ষেত্রফল মানে কি, BC into AB, BC এবং এবির গুণফলই হবে এর ক্ষেত্রফল। মেইনলি আমার BC এবং এবি এর গুণফল বের করতে হবে, তাই না?
দেখো, আমি যদি এই সমস্যার সমাধানের ক্ষেত্রে দুটো ত্রিভুজ কল্পনা করি,
মনে করো BMC একটা ত্রিভুজ আর MQC একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ আমি যদি সদৃশ্য দেখাতে পারি, তারপরে বাহুগুলোর অনুপাত দেখাতে পারবো। তো সদৃশ্যতার অনেকগুলো সূত্র আছে, তাই না? কোন কোন দুটো কোণ সমান দেখালে কিন্তু সদৃশ্য বলা যেতে পারে, দুটো কোণ সমান দেখালে বাকি কোণ তো সমান হতে, আর অতিভুজের ক্ষেত্রে অতিভুজ এবং যে কোনো বাহুর অনুপাত সমান হলে ত্রিভুজ দুটি সদৃশ্য। তো মেইনলি আমাকে দুটো ত্রিভুজ কল্পনা করতে হবে এবং সেই দুটো ত্রিভুজ আমাকে সদৃশ্য দেখাতে হবে। তো আমি BMC ত্রিভুজ ও MQC ত্রিভুজে বলো কোন কোন সমান কোন কোন দেখা যেতে পারে। আর তাহলে BMC কোণ, BMC কোণ সমান MQC কোণ, MQC কোণ সমান 90 ডিগ্রি। ক্লিয়ার? আর যে কোনো একটা কোণ দেখাতে হবে। না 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 না, এটা একটা লম্ব হয়েছে আর কি, এটা লম্ব দিয়েছে আর কি, ঠিক আছে। আচ্ছা আরেকটা কোণ বলো তো কোনটা, আরেকটা কোণ দেখলেই বোঝা যাচ্ছে এই কোণটা কিন্তু কমন, এই ত্রিভুজেরও কমন, এই ত্রিভুজেরও, অর্থাৎ MCQ কোণ, MCQ কোণ ইকুয়াল টু MCB কোণ। ওইটা আগে লিখি, MCB কোণ ইকুয়াল টু MCQ কোণ, এটা কি কমন, এই কোণটা কিন্তু কমন।
বাহু কমান আছে, ঠিক আছে, সমস্যা নেই। আর তাহলে আমি দুটো কোণ সমান দেখালাম না, তাহলে ত্রিভুজ দুটি সদৃশ, অতএব এম বিএমসি ত্রিভুজ সদৃশ এম কিউ সি ত্রিভুজ। ওকে, আচ্ছা সদৃশ হলে কি বলতে পারি আমরা? বাহুগুলোর অনুপাত সমান বলতে পারি, বাহুগুলোর অনুপাত সমান বলতে পারি। তাহলে আমি বলতে পারি এমসি বাই কি বলতে পারি? এটা যদি এমসি হয় তাহলে এটা কোন কোন কোণের, মনে করো এই বড় ত্রিভুজের এই কোণের বিপরীত বাহু, ছোট ত্রিভুজের কোন কোণের বিপরীত বাহু এই কোণের সমান, তাহলে কিউসি। বোঝো কিনা দেখো, এমসি বাই কিউসি। সবসময় খেয়াল করতে সমান সমান বাহুর বিপরীত কোণের অনুপাত সমান হবে। আমি যখন এমসিটা নিয়েছি, এমসি তাহলে কোন কোণের বিপরীত? এই কোণের বিপরীত, তাহলে এই কোণের সমান এই ছোট ত্রিভুজে কোন কোণ আছে, এই কোণটা তো কমান, তাহলে এই কোণ সমান এই কোণ হয়েছিল, তাই না? তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে কিউসি, কিউসি ইকুয়াল টু। আচ্ছা এবার বড় ত্রিভুজে যদি আমি এই কোণটা ধরি তাহলে এর বিপরীত বাহু হচ্ছে বিসি, আর ছোট ত্রিভুজের বিপরীত বাহু কোনটা? এটা, এটা সমকোণ, তাহলে এটা সমকোণ, এর বিপরীত বাহু হচ্ছে এমসি, বুঝলে কিনা? বা BC into QC equal to MC into MC. বা আচ্ছা এই কিউসি আর কার সাথে সমান? এই কিউসি কিন্তু এবি এর সাথে সমান, তাহলে আমি লিখতে পারি বিসি ইন্টু এবি। যেহেতু কিউসি আর এবি সমান, তাহলে কিউসির জায়গায় আমি এবি লিখলাম, equal to MC equal to 5। আচ্ছা এবার বলো তো এই বিসি আর এবি, এই বিসি আর এবি এর গুণফল মানে কি? আয়তের ক্ষেত্রফল, ঠিক না? অতএব A B C D equal to 25 centimetre square, বুঝছে কি না? অতএব চতুর্ভুজের মানে আয়তের ক্ষেত্রফল হচ্ছে 25 সেন্টিমিটার স্কোয়ার। ইজি কিনা? অন্য আরেক ভাবে করা যায়, সমস্যা নেই, এটা সহজে বুঝলাম, ঠিক আছে।